সবে নেমেছে অন্ধকার, বিকাল গড়িয়ে সন্ধে হচ্ছে। বাড়ির সামনে ঘুরে ফিরে বেড়াচ্ছিল খুদে। মা সহ পরিবারের অন্যান্যরা তখন কাজে ব্যস্ত। বিপদ যেন বাগানে ওত পেতে বসে রয়েছিল, তা টেরও পায়নি পরিবারের কেউ। মাত্র কিছুক্ষণের মধ্যেই অঘটন ঘটল। বাড়ির উঠোন থেকে উধাও হয়ে গেল খুদে। স্থানীয়দের দাবি, চিতাবাঘ তুলে নিয়ে গেছে তাকে। বেশ কিছুক্ষণ পর তার দেহ উদ্ধার হয়। ডুয়ার্সের বানারহাট ব্লকের কলাবাড়ি চা বাগানের ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে ঘটনায়। মৃতর নাম আয়ুষ ওরাং, বয়স 3 বছর। প্রত্যক্ষদর্শীদের দাবি, আচমকা একটি চিতাবাঘ আসে, শিশুটিকে মুখে করে তুলে নিয়ে চলে যায়। ঘটনার খবর ছড়িয়ে পড়তেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। শিশুর খোঁজে তল্লাশি শুরু করে স্থানীয়রা। রাতে বাগানের 18 নম্বর সেকশনে শিশুর দেহ উদ্ধার হয়। দেহে বেশ কিছু স্থানে ক্ষতচিহ্ন রয়েছে। ঘটনায় ক্ষোভে ফেটে পড়ে স্থানীয়রা। বনকর্মীরা ঘটনাস্থলে পৌঁছালে তাদেরকে ঘিরে বিক্ষোভ দেখায় স্থানীয়রা। খবর পেয়ে বানারহাট থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। শিশুর দেহ ময়না তদন্তে পাঠানো হয়। উত্তরবঙ্গে চা বাগান লাগোয়া এলাকায় চিতাবাঘের সংখ্যা যেন ক্রমশ বাড়ছে। তার আতঙ্কে মাঝে মধ্যেই চা বাগানের কাজ বন্ধ হয়ে যায়। গত মাসে কলাবাড়ি এলাকা থেকে 3টি চিতাবাঘ ধরা পড়ছে বলেই বন দপ্তর সূত্রে খবর। কিছু এলাকায় এখনও খাঁচা পাতা রয়েছে। স্থানীয়দের অভিযোগ, বনাঞ্চল সংলগ্ন বসতি এলাকার নিরাপত্তা নিয়ে কারও কোনো মাথা ব্যথা নেই। সে কারণে বারবার বন্যপ্রাণীরা হামলা চালায় বলে তাদের দাবি। এর আগে 2019 সাল এবং 2024 সালে এইভাবেই শিশুদের তুলে নিয়ে গিয়েছিল চিতাবাঘ। ফের এমন ঘটনায় ক্ষোভে ফেটে পড়েছে এলাকাবাসীরা। High news network.